শুভ সকাল বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই দেখছো, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে। সকালবেলা বাসন মাজার থেকে ব্লগটা শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো চলো, বাসনগুলো মাজতে মাজতে এদিকে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দেই। পারুল দাস দিদিভাই বলেছ যে, বোন, পরের ভিডিওতে আমার নামটা নিও। এই যে পারুল দাস দিদিভাই, তোমার নামটা নিয়ে নিলাম। Thank you so much আমার ব্লগ দেখার জন্য। আর একজন লিখেছ, দিদিভাই, আমি তোমার ব্লগ দেখি, আমার নামটা নিও, সুস্মিতা। এই যে বোন, সুস্মিতা বোন, নিয়ে নিলাম তোমার নামটা। Thank you so much গো সবাইকে, thank you so much আমাকে সাপোর্ট করার জন্য, এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর একজন আমাকে জিজ্ঞাসা করেছিলে যে, আপা, তোমাদের ওইদিকে গরম কী রকম একটু বলবে প্লিজ। তো দিদিভাই, আমাদের এদিকে না গরম আছে, মোটামুটি আছে, সেরকম বেশিও না, আবার সেরকম কিন্তু কমও না। তো রাতে এখনও আর কি ব্ল্যাঙ্কেট নিতে হয়, যেহেতু ফ্যান চালালে না অনেক রাতে না ঠান্ডা লাগে একটু, ওই জন্যে কিন্তু ব্ল্যাঙ্কেটটা নেওয়া হয়। আর দুপুরবেলা একটু পরে আর কি গরম। এইদিকে দেখো বাসনগুলো আমার মাজা হয়ে গেছে। তারপরে হচ্ছে হাঁসটাকে খাবার দিয়ে দিলাম। দুটো হাঁস না বাইরে চলে গেছে, আর একটা হাঁসই ছিল, খায়নিও, তো তাকে খাবারটা দিয়ে দিলাম। ও না ঘর থেকে দেরিতে বের হয়েছিল, সেই জন্য ওকে পরে খাবারটা আর কি দেওয়া হয়েছে। তারপর হচ্ছে দেখো জল ভরে নিয়ে আসলাম পাশের বাড়ির থেকে, মোটর দিয়ে জল ভরে নিয়ে এসে একটু চা করলাম। আর চা করে প্রীতির ম্যাম এসছে পড়াতে, তো ম্যামকে একটু চা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমিও চাটা খেয়ে দেখো এইদিকে হচ্ছে ডাঁটা আর হচ্ছে সজনা, ডাঁটা আর সজনাগুলো না শুকিয়ে যাচ্ছে। আমার কিন্তু অতটাও ভালো লাগে না, তবে যেহেতু এনেছে তো এগুলোকে তো শেষ করতে হবে, খেতে হবে, সেই জন্য আর কি চাটা খেয়ে এগুলো কাটা শুরু করে দিয়েছি। কেটে আবার এদিকে দেখো রান্নাটাও কিন্তু বসিয়ে দিয়েছি। ডাঁটা আর হচ্ছে সজনা আলু দিয়ে একটু চটচটি করব, আর চটচটিটা দারুণ খেতে হয়েছিল আজকে। আর বন্ধুরা, কালকে আমি বলেছিলাম না যে ব্লগটা হয়তো অন্য কারো মোবাইল দিয়ে আমি আপলোড দিতে পারি, এই ব্লগটার কথা বলেছিলাম। তো এই ব্লগটা না আজকে কিন্তু আমি আমার ফোন দিয়েই দিয়েছি আপলোড। কেন বলো তো? ওই প্রীতমের বাবা পরে মানে ভুলটা বুঝতে পারে যে ওর অত রাগ করাটা আর কি ঠিক হয়নি। তো তারপরে কিন্তু ও যখন ভেঙেছে ফোনটা, তো ওই কিন্তু আমাকে ঠিক করে এনে দিয়েছে ফোনটা। ওই জন্য এখন ঠিক হয়ে গেছে ফোনটা, আমার ফোন দিয়ে ভিডিওটা আমি আপলোড দিয়ে দিলাম।
তাড়াহুড়ো করে রান্নাটা করে সকাল সকাল ওকে একটু খেতে দিয়ে দিলাম। আর তোমরা জানো সবাই, সংসারে কিন্তু থাকতে গেলে সবার একটু একটু আর কি ঝামেলা অশান্তি হয়েই থাকে, তাই না? তো ওর যেহেতু ভেঙেছে, ওই আবার কিন্তু ঠিক করে এনে দিয়েছে। আর এরকম না ও আমাকে সাপোর্ট করে না, ও আমাকে কিন্তু সাপোর্ট করে। তবে সেদিন জানি না কি হয়েছে, রাগে আর কি ওটা করে দিয়েছে। তো যাই হোক, ওইদিকে দেখো ওকে খাইয়ে আমি পাঠিয়ে দিয়েছি কাজে। আর হচ্ছে কালকে যে প্রীতমের বাবার দুটো জিন্স প্যান্ট আর একটা টি শার্ট ধুয়ে দিয়েছিলাম, সেগুলো বারান্দায় রাখা হয়েছিল, ভালো করে শুকায়নি বলে সেগুলো না এখন সকালবেলা দেখছি বেশ ভালো শুকিয়ে গেছে, তাই প্যান্ট দুটোকে ঘরে নিয়ে আসলাম। আর এখানে জানো তো একটা হাসির ব্যাপার হয়ে গেছে। এখানে হচ্ছে ফোনের ক্যামেরা আমি চালুই করিনি, আর হচ্ছে ব্ল্যাঙ্কেট বালিশ এগুলো না ভালো করে যত্ন সহকারে গুছিয়ে ওই বিছানায় রেখে দিয়েছি। তারপরে এসে দেখি যে আমি যে এত কাজগুলো করলাম, মানে গোছ গাছগুলো যে করলাম, বালিশগুলো যে জায়গা মতো রাখলাম, সেটা তো এক ফোঁটা ভিডিওই হয়নি। তারপরে হচ্ছে চাদরটা পাতার জন্য ভিডিওটা মনে করে অন করে দিয়ে তারপরে হচ্ছে বিছানার চাদরটা কিন্তু আমি পাতলাম। আর এখানে হচ্ছে টেবিলটাতে যে ফোন রেখেছিলাম একটু আগে, তাই জন্য টেবিলটা এখন জায়গা মতো রেখে দিলাম, সাথে চেয়ারটাও রেখে দিলাম। আর এদিকে হচ্ছে এখন জামা কাপড়গুলো গুছিয়ে ভালো করে আলনায় রেখে দেবো। আর আলনাটা জানো তো অনেকটাই ফাঁকা হয়ে গেছে। কালকে নাকি পরশু দিন আমি যে জামা কাপড়গুলো ওখান থেকে সরিয়েছিলাম, সোয়েটার চাদর, তো সেই জন্য না এখন আজকে কিন্তু অনেকটাই ফাঁকা ফাঁকা লাগছে। নতুন মশারিটা যে লাগিয়েছি, নতুন মশারিটা লাগানোর পর পুরনো মশারিটা তোমাদেরকে যে বলেছিলাম যে ধুয়ে রাখতে হবে, দেখো এখনও কিন্তু বিছানায় পড়ে আছে, এখনও কিন্তু ধুইনি। এই ভাবি যে আজকে ধুবো কালকে ধুবো, ধুয়ে আর উঠে পারছি না আমি, মানে ধুতেই পারছি না, মনেই থাকে না যখন জামা কাপড় ধুই। এমনি তো প্রত্যেক দিনে জামা কাপড় আমি ধুই, তবে মনেই থাকে না যে আমি এই মশারিটা নিয়ে যেয়ে ধুবো, সেই জিনিসটার মনে থাকে না। তো ওই রকম করতে করতে দেখো এখনও কিন্তু বিছানায় মশারিটা পড়ে আছে। তো যাই হোক, একদিন হলেও সেটাকে ধুয়ে গুছিয়ে ভালো করে আর কি শোকেসে আমার রেখে দেবো। আর এখানে হচ্ছে দেখো এই ছোট্ট একটা আমার কম্বল আছে, সেই ছোট্ট কম্বলটাও কিন্তু ভালো করে গুছিয়ে রেখে দিলাম। আর এখন হচ্ছে খাওয়া দাওয়া করব, তাই জন্য ঘরটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি। এই যে এখন এত গরম পড়েছে না, তাই জন্য কিন্তু এখন ঘরের মাটিগুলো আছে না শুকিয়ে শুকিয়ে যায়, আর ঝাড় দেওয়ার সময় যে পরিমাণে আর কি ধুলো বালু ওড়ে না, কি বলবো আর বলার মতো না। আজকে আবার জল ছিটিয়ে দিতেও ভুলে গেছি, মাঝের মধ্যে যখন খেয়াল থাকে জলটা ছিটিয়ে দিয়ে তারপরে হচ্ছে কিন্তু ঘরটা ঝাড় দিই। তো আজকে খেয়ালই ছিল না, আর খিদেও কিন্তু পেয়ে গেছে অনেকটাই, সেই জন্যে আর কি ঘরটা এমনিতেই ঝাড় দিয়ে দিচ্ছি জল ছিটিয়ে দেওয়ার আগেই। আর হচ্ছে সকালবেলা কিন্তু একবার আমি ঝাড় দিয়েছি, তাও দেখো বিছানার তল থেকে সাইডে ফাইডের থেকে কাগজ বেরিয়ে আসছে। দুজনে ওরকমই করে, পড়াশোনা করে, তার মাঝখানে আবার হচ্ছে তোমার একটু একটু করে কাগজও কিন্তু ছেঁড়াছিঁড়ি করে। তো সকালবেলা কিন্তু বের করেছি অনেক কাগজ, আবারও কিন্তু সাইডে ফাইডের থেকে দেখো কাগজ বের হয়ে যাচ্ছে।
আর কালকের কমেন্টে তোমরা অনেকেই খুব ভালো ভালো কমেন্ট করেছো, আমাকে আর কি বলছিলে, সবাই বুঝাচ্ছিলে, আমার না পড়ে খুব খুব ভালো লেগেছে সত্যি। তোমরা সবাই বলেছো যে দিদি ভাই সব ঠিক হয়ে যাবে, মানে খুব ভালো ভালো কমেন্ট করেছো, সেটা দেখে আমার অনেকটাই ভালো লেগেছে। মনটা মানে পুরো দেখে শান্তি হয়ে গেছে যে তোমরা এতটা আমাকে ভালোবাসো। সত্যি গো, এই ভালোবাসা পাওয়ার জন্য আমি অনেক অনেক 2 বছর ধরে আমি কিন্তু ভিডিও করছি, অনেক কষ্ট করেছি। তবে হ্যাঁ, এটা বলবো না যে আমার পাশে কেউ ছিল না, একদম আমার পাশে কিন্তু আমার বর কিন্তু সবসময় ছিল। তবে এই যে হয়ে গেল এটা, তো সেটা কিন্তু আর কি একটা ভুল বোঝাবুঝির জন্যই হয়েছে। যাই হোক, ওই আবার ফোনটা ঠিক করে দিয়েছে, কোনো ব্যাপার না। আর সত্যি কথা বলতে বন্ধুরা, সত্যি আমি ভেবেছিলাম যে হয়তো আর কোনোদিনও আর কি আমি ভিডিও বানাতে পারবো না। তো যাই হোক, সমস্যাটা আর কি মিটে গেছে। আর তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট সত্যি, তারপরে পরে যখন ফোনটা ঠিক হয় কমেন্টগুলো তোমাদের পড়ে আমার অনেকটাই ভালো লেগেছে সত্যি। যারা ভিডিও বানাও তারা নিশ্চয়ই জানো যে একটা করে ভিডিও বানাতে কতটা আমাদের কষ্ট করতে হয়, সত্যি অনেক কষ্ট করতে হয়। 2 বছর ধরে এই কষ্টটা করছি। হঠাৎ করে ভাবলাম আমি এই সমস্যাটা হওয়ার পর ভেবেছি হয়তো মানে কি বলবো আর, স্বপ্নটা যে এত আশা এত স্বপ্ন নিয়ে যে আমি ইউটিউবে এসেছি, হয়তো এটা আর পূরণ হবে না, সেটাই আর কি ভেবেছিলাম। তো যাই হোক, বর আবার ঠিক করে দিয়েছে। আর এখন হচ্ছে দেখো সমস্ত কাজ হয়ে গেছে, খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে। খাওয়া দাওয়া করার পর এখন বাইরে চলে আসলাম, কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম প্রীতম আর প্রীতির রেগুলার আর কি পরার জামা কাপড়গুলো, তো সেই জামা কাপড়গুলো এখন বাইরে নেওয়ার জন্যে চলে আসলাম। জামা কাপড়গুলো কিন্তু সেরকম করে শুকায় নেই, সেই জন্যই আমি এখন হচ্ছে আমাদের যে বারান্দার তার আছে, তো সেই বারান্দার তারে কিন্তু মেলে দিচ্ছি প্যান্টগুলো। প্যান্টগুলো কী বলতো, কমন সাইডটা করে যেহেতু মোটা থাকে, তো সেই জন্য দেরি করে ধুয়ে দিলে না শুকাতে চায় না, সেই জন্য আর কি শুকায়নি জামা কাপড়গুলো, প্যান্টটা আর কি। আর টি শার্টগুলো যে মানে গেঞ্জিগুলো যে আছে সেই গেঞ্জিগুলো তো শুকিয়ে গেছে, তবে হচ্ছে এই শর্ট শর্ট যে প্যান্টগুলো বাড়িতে পরার কোমরটা করে মোটা বলে ওটা কিন্তু শুকায়নি, সেই জন্য আমি বারান্দায় তারে মেলে দিচ্ছি। আর দেখো ঘরেও, ঘরে বলতে আমাদের উঠোনের তারেও কিন্তু আমার আর কি নাইটি আর পেটকোটটা আছে, তো সেগুলো কিন্তু শুকিয়ে গেছে, তো সেগুলো এখন হচ্ছে জায়গা মতো ঘরে রেখে দেবো। আজকে আর বিকেলবেলা আমাকে উঠোনটা ঝাড় দিতে হলো না, কেন বলো তো, শাশুড়ি মা আগের থেকেই উঠানটা ঝাড় দিয়ে দিয়েছে, সেই জন্য আর আজকে আমাকে ঝাড় দিতে হলো না।
আর হচ্ছে ঘরের জানলাগুলো বন্ধ করে দেওয়া। তো বিকেলবেলার আজকের কাজ এতটুকুই আর কি আমার। আর এখন দেখো নাইটিটা বললাম যে শুকিয়ে গেছে, পরে দেখলাম হাতিয়ে ভালো করে উপর সাইডটা করে মুড়িগুলো করে যে আছে, তো সেগুলো না শুকোয়নি, সেজন্য আমি আমাদেরকে বারান্দার তারে মেলে দিলাম। সন্ধ্যা হওয়ার আগেই জানলাগুলো আজকে না বন্ধ করে দিচ্ছি। কেন বলো তো, প্রীতি হচ্ছে বাইরে খেলছে তো, তাই আর কি ওকে একটু দেখার জন্য বাইরে যাব। আর প্রীতমকে নিয়ে আজকে আর কোনো টেনশন নেই, প্রীতম হচ্ছে প্রাইভেট এসছে স্যার, তো ঘরে কিন্তু ও প্রাইভেট পড়ছে। আর তাড়াতাড়ি আর কি জানলাগুলো বন্ধ করে দিচ্ছি, এখন একটু বাইরে যাব তো হয়তো একটু দেরিও হতে পারে আর কি বাড়ি ফিরতে। তো জানলাগুলো এরকম করে খোলাই থাকবে যেহেতু, সেই জন্য আগে ভাগেই জানলাগুলো বন্ধ করে দিচ্ছি ঘরের। বন্ধুরা, যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছো তাদেরকে আমি মন থেকে ধন্যবাদ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আর সবাই আমাকে সাপোর্ট করছো, আমার অনেক অনেক ভালো লাগছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো, আর কিছু না। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এতটুকুই রাখছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে। আর বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। টাটা।